আচ্ছা বলো তো, আমি ক্রায়োসার্জারি শব্দটি কেন কেটে রেখেছি? মানে হচ্ছে নতুন সিলেবাসে ক্রায়োসার্জারি হতে প্রশ্ন আসবে না, এটি বাদ দেওয়া হয়েছে। তার মানে তোমরা বুঝে গেছো যে আমি এই ভিডিওতে তোমাদের আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের সাজেশন দিব এবং সাজেশন নিয়ে কথা বলবো। পঁচিশ সালের পরীক্ষার্থীদের পরে ক্রায়োসার্জারি বাদ দেওয়া হয়েছে, তার মানে এর পরে তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের ক্রায়োসার্জারি থেকে প্রশ্ন আসবে না। তো প্রথম অধ্যায় হতে কেন কথা বলবো? আমরা দেখছি যে এই বছর যেমন ধরো তেরো চোদ্দ লক্ষ পরীক্ষার্থী ছিল এইচএসসি পরীক্ষার্থী, তার ভিতরে প্রায় আনুমানিক দুই থেকে তিন লক্ষ শিক্ষার্থী আইসিটিতে ফেল করছে। কেন আইসিটিতে ফেল করে জানো? এই প্রথম অধ্যায় থেকে একশো পার্সেন্ট একটা সিকিউ আসবে, চারটি এমসিকিউ আসবে। কয়টা? চারটা। এখন ধরো তুমি সিকিউ দিলা না, যে আমি সিকিউ অন্য অধ্যায় থেকে দিব, কিন্তু এমসিকিউ তো কোনো অপশন থাকে না। তার মানে কি, তুমি যদি এই প্রথম অধ্যায় না পড়ো চার মার্ক অটো পিছিয়ে গেল। তাহলে পঁচিশের মধ্যে মানে পাঁচ পঁচিশটা এমসিকিউ আসে, সেখানে তুমি চারটি আর পারলা না, এ বাকি রইল কটা? একুশটা। তো এইভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমরা কি করি, একটা দুইটা অধ্যায় নিয়ে সারা বছর পড়ে থাকি, পরীক্ষার হলে গেলেই আর বাকিগুলো কঠিন লাগে আর ধরা খেয়ে যায়। এই জন্য এমসিকিউর কথা চিন্তা করে হলেও কোনো অধ্যায় তুমি বাদ রাখতে পারবা না। আচ্ছা, তো দেখো এই প্রথম অধ্যায় হতে তোমার কি কি পড়তে হবে। আর একটি কথা বলি, সেটি হচ্ছে তোমরা দেখো, তোমরা তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, যে সালের হও ছাব্বিশ সাতাশ, আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকলে মাসিক কোনো বেতন নাই, ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। বিশ্বাস রাখো, তোমার বাইরে কোথাও পড়া লাগবে না, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। মানে টোটালি একবার শুধু ভর্তি হবা, আর বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত আমি তোমাকে সাজেশন দিব, ক্লাস করাবো, রেকর্ড দিব, লাইভ দিব, হোয়াটসঅ্যাপে মানে একদম প্রতিনিয়ত গাইড করব যে এইটা করো এইটা করো, আমাকে বাসার কাজ দিলাম, আমাকে জমা দাও। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দাও, zero one seven eight two two nine one six five seven. তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। আইসিটি নিয়ে আর দ্বিতীয়বার চিন্তা করতে হবে না, কোচিং প্রাইভেট কোথাও পড়তে হবে না। এই কোর্সটি করলে একবার মানে এক মাসের টাকার বিনিময়ে দুই বছরে পড়া শিখতে পারবা। আচ্ছা, তো যেটি বলছিলাম যে প্রথম অধ্যায় হতে তোমাদের কি কি পড়তে হবে। বিশ্বগ্রাম নতুন পঁচিশ সালের পঁচিশ সাল পর্যন্ত, একুশ থেকে পঁচিশ সাল পর্যন্ত বিশ্বগ্রাম বাদ দেওয়া ছিল, কিন্তু এই নতুন সিলেবাসে বিশ্বগ্রাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে এইটা তোমার পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, বিশ্বগ্রাম তোমার পড়তে হবে। তো বিশ্বগ্রামের ভিতরে আবার অনেকগুলো টপিকস অন্তর্ভুক্ত আছে, যেমন যোগাযোগ, কর্মসংস্থান, শিক্ষা, গবেষণা ইত্যাদি। তো এই বিশ্বগ্রামের জাস্ট মেইন কনসেপ্টটা যদি তুমি ধরতে পারো তাহলে বিশ্বগ্রাম থেকে প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। আমি যদি মেইন কনসেপ্টটা তোমাদেরকে একটু বুঝাই, ওই যে ওই প্রাইভেট ব্যাচে ভর্তি হলে এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে সাজানো পেয়ে যাবা। এই যে বিশ্বগ্রাম, এই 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 কথাবার্তাগুলো বইতে এত সংক্ষেপে দেওয়া নাই, কিন্তু এগুলো ওই যে এর উপর একটা সৃজনশীল সাজাই দিছি, ওই ওই গল্প শুনলেই এটা উত্তর করতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, এরপর তোমার পড়তে হবে ভার্চুয়াল রিয়েলিটি, এইটার ভিতরে আর কোনো কিছু না, এটা সম্পূর্ণ আলাদা একটা টপিকস। তারপর তোমার পড়তে হবে তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, অর্থাৎ এইটার ভিতরে আবার কিছু কিছু জিনিস আছে, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট বিজ্ঞান, ক্রায়োসার্জারি, মহাকাশ অভিযান, biometrics, genetic engineering, nano technology. তার মধ্যে আবার ক্রায়োসার্জারি নতুন সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, ক্রায়োসার্জারি কষ্ট করে পড়তে হবে না। তো বাকি যেই টপিকসগুলো বললাম, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট বিজ্ঞান, মানে এগুলো জাস্ট অনেক বেশি পড়া না, একটু একটু ধারণা রাখলে এই জায়গা থেকে এমসিকিউ সিকিউ আসলে তুমি উত্তর করতে পারবে। আর লাস্ট আমরা একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির নৈতিকতা। মানে এই যে যে তুমি মানে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করছো, নতুন যে টেকনোলজি তুমি ব্যবহার করো, এখানে কিন্তু তোমার একটা নৈতিকতা, দায়বদ্ধতা, দায়িত্ব আছে। সেই জিনিসগুলো আমরা লাস্টে ক্লাসে আলোচনা করব। তো এই হচ্ছে প্রথম অধ্যায়ের সিলেবাস অনুযায়ী, নতুন সিলেবাস অনুযায়ী সাজেশন। এই কয়টা বিষয় সম্পর্কে ধারণা রাখলে এমসিকিউ সিকিউ সব পারা যাবে, ঠিক আছে? তো পরবর্তীতে আমি আমার ইউটিউবে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সাহায্য করার জন্য, কিন্তু আরও গোছালো লাইভে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস সহ বেসিক সহ জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিয়ে দ্রুত ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। আমি আবারও নাম্বারটি বলছি, zero one seven eight two two nine one six five seven. তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।